রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা জুমার দিনে আমার উপর বেশি বেশি দরুদ পড়ো, কেননা তোমাদের দরুদ আমার কাছে পেশ করা হয়। সুনানে আন-নাসাই এক হাজার তিনশো চুয়াত্তর। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আশা করছি আপনারা সবাই আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছি। তো ঈদের আনন্দ, ঈদের আমেজ সব কিছু তো শেষ হয়ে গেল। এখন আবার নতুন, এখন আবার আগে সেই একই রুটিনে চলে এসেছি। আর আজকে সকালবেলা khichuri রান্না করে নিয়েছি। তো khichuri আর গরুর মাংস রান্না করে নিয়েছি। আর এখানে যে আমি এখন নাস্তা করে নিতেছি khichuri দিয়ে। আর আগের কিছু পোড়া মাংস ছিল, তো সে মাংসটা দিয়ে। আর আজকে আমার হাজব্যান্ড বলেছিলেন যে সকালবেলা মানে khichuri খাবেন, তো তার জন্য ভুনা khichuri করে নিয়েছি। আর নতুন করে কিছুটা গরুর মাংস আর কি রান্না করে নিয়েছি। আর এই তো সকালে এবং দুপুরবেলা আমরা এগুলো দিয়ে আর কি খেয়ে নিয়েছি। তো একটু বেশি করে রান্না করেছিলাম খিচুড়িটা, যাতে করে আর কি বারবার খাওয়া যায়। আর খিচুড়িটা তো বারবার খেতে অনেক বেশি ভালো লাগে। khichuri দিয়ে আর গরুর মাংস দিয়ে তো অনেক মজার একটা খাবার। তো এটা আসলে একবার খেলে মন ভরে না, কয়েকবার করেই খেতে হয়। তো এখানে যে সন্ধ্যার পরে আমার মেয়েরা কিছু খাবার অর্ডার করেছিল, তো আমার দুই মেয়ের জন্য দুই ধরনের আর কি খাবার অর্ডার করেছিল। এখানে আমার ছোট মেয়ের জন্য বার্গার অর্ডার করেছে, আর এখানে যে আমার বড় মেয়ের জন্য মিট বক্স অর্ডার করেছিল। আর এখন এই যে আমি রাতের জন্য একটু আর কি হালকা পাতলা কিছু রান্না করে নিব। তো আমি ডাল রান্না করে নিতেছি, আর পাশের চুলা আমি পটল ভর্তা করে নিব। তো পটল ভর্তা তো আমি যেভাবে করে থাকি সবসময় আপনাদের সাথে শেয়ার করেছি, তো সেভাবে আর কি পটল ভর্তাটা আমি এখন করে নিতেছি। তো সকালে আর দুপুরে যেহেতু khichuri আর মাংস খাওয়া হয়েছে, তো এখন ভাবছি যে তিন বেলা তো আর khichuri খেতে ভালো লাগবে না, আর khichuri তো শেষও হয়ে গেছে, অল্প একটু আছে। তো তার জন্য আর কি রাতের বেলা আমি পটল ভর্তা, ডাল আর মাংস তো আছেই, তো এই তো এগুলো আর কি করে নিয়েছি রাতের জন্য। আর মাংস যেহেতু আছে তো বাচ্চারা মাংস দিয়ে খেয়ে নিতে পারবে। তো এই তো আমি মাংসটা একটু গরম করে নিতেছি। আর আমি এখন এই যে দুপুরে দুপুরের পরে এখন চারটা বাজে, তো এখন ভয়েস ওভার করতেছি। আর একটা পাখি কিন্তু সুন্দর করে আর কি কিচিরমিচির করে ডাকতেছে, তো পাখির আওয়াজ হয়তো আপনারা শুনতে পাবেন, পাখির ডাক। আর এই তো রাতের বেলার আমাদের খাবার দাবার যা ছিল সেগুলো আর কি একটু শেয়ার করলাম আপনাদের সাথে।
আর আমার প্রিয় আপু ভাইয়ারা যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন তারা প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আর এই তো পরদিন সকালবেলা, তো পরদিন সকালবেলা গরুর মাংস ছিল আর আমি পরোটা বানিয়ে নিয়েছিলাম, তো ওগুলো দিয়ে আমরা নাস্তা করে নিয়েছি। আর সেগুলো শেয়ার করিনি, কারণ একই ধরনের নাস্তা বারবার শেয়ার করতে তো তেমন একটা বেশি ভালো লাগে না। আর আমার মেয়ের জন্য আমি এই যে নুডলস রান্না করে দিয়েছিলাম, একটু মাংস দিয়ে নুডলসটা রান্না করে দিয়েছি, তো আমার মেয়ে নাস্তা করে নিয়ে নিবে। তো নাস্তা টাস্তা করে তারপরে আমরা শাওয়ার নিয়ে রেডি রেডি হয়ে এখন এই যে আমার ভাসুরের বাসায় চলে এসেছি। আর এই তো আমার ভাসুরের বাসা ঢুকতে বাম সাইডে এই যে এখানে সিঁড়ি, সিঁড়ি দিয়ে তারপরে উপরে যেতে হয়। তো সিঁড়ির নিচের এই জায়গাটা একটা ছোট লিভিং রুম, এখানে এভাবে করে আর কি সাজিয়ে নিয়েছেন আমার ভাইয়া ভাবি। তো ঈদের চতুর্থ দিনে আমার ভাসুরের বাসায় আমাদেরকে দাওয়াত দিয়েছেন, তো এখানে আমরা এসেছি। আর আমার ভাসুরের একটা ফ্রেন্ড আর কি তার ফ্যামিলি নিয়ে এসেছে, তো আমাদের আর কি দুইটা ফ্যামিলিকেই বলেছেন ভাইয়া ভাবি। তো এই তো আপনাদের সাথে একটু শেয়ার করতেছি আমার ভাসুরের বাসাটা। তো আমার ভাসুরের বাসাটা আমি আগের রোজারিতে যখন এসেছিলাম তখনও হালকা পাতলা শেয়ার করেছিলাম, তো আজকে ভাবছি যে একটু ভালোভাবে একটু আপনাদেরকে দেখিয়ে দিই। তো আমার ভাসুরের বাড়িটা হচ্ছে Uttara. তো উত্তরায় ওনার নয়তলা বিল্ডিং, তো নয়তলা যে অ্যাপার্টমেন্ট, তো সেই অ্যাপার্টমেন্টের সাততলা পর্যন্ত ভাড়া দেওয়া আছে। আর আটতলা আর নয়তলা দুইটা ফ্লোর মিলিয়ে কিন্তু duplex করে নিয়েছেন। এই যে এখানে duplex যে সিঁড়ি, সেই সিঁড়ি দিয়ে আমি এখন উপরে চলে এলাম। আর উপরে আসার পরে এই জায়গাটা একটা লিভিং রুমের মতো আর কি, এই স্পেসটা এভাবে করে আর কি সাজিয়ে নিয়েছেন। তারপরে এই যে সামনে চলে গেলে এখানে বসার জায়গা আছে, তারপরে গ্লাস সিস্টেম যে দরজাগুলো সেরকম আর কি করেছেন। তারপরে বাইরে একটা ছোট বাগান আছে। আর এখানে আটতলার উপরে এখানে একটাই শুধু বেডরুম, না এটা নয়তলায়, তো নয়তলার উপরে একটাই শুধু বেডরুম। তো এই বেডরুমটা খালি থাকে। তো এটা হচ্ছে আমার ভাস্তার বেডরুম। তো আমার বড় ভাস্তা মানে আমার ভাসুরের বড় ছেলে, তো সে তো কানাডায় পড়াশোনা করে, সে তো দেশে থাকে না, তো তার রুম এটা। তো এটা খালি থাকে, তো এখন আপাতত গেস্ট রুম হিসেবে আর কি ব্যবহার করা হয়, গেস্টরা আসলে এখানে থাকে। আর আমার ভাসুরের তিন ছেলে মেয়ে, তো বড় ছেলে তো কানাডায় পড়াশোনা করে, আর ছোট ছেলে আর মেয়ে দেশেই আছে। তো এই তো এখানে ওই যে এভাবে করে আর কি সাজিয়ে নিয়েছেন, একটা সোফা সেট আর কিছু গাছপালা আছে, আর এখানে একটা টিভিও আছে।
তো বাসাতে তো লোকজন খুবই কম, আর পুরো বাড়িটা এরকম খালি থাকে, যার যার রুমে শেষে থাকে। আর ছেলেটা ছেলের রুমে থাকে, ছেলে ছেলের রুমে থাকে, মেয়ে মেয়ের রুমে থাকে, আর ভাইয়া ভাবি ওনাদের রুমে থাকে। তো বাড়িটা এমনিতে অনেকটাই আর কি খালি খালি থাকে। আসলে এখনকার যুগে বাচ্চারা যার যার মতো মোবাইল নিয়ে, ল্যাপটপ নিয়ে আর কি ব্যস্ত থাকে। মানে ঘরের ভেতরে থাকলেও দেখা যায় যে একজনের সাথে একজনের দেখা হয় না, মানে এরকম একটা অবস্থা। তো এখানে যে একটা সুন্দর বাগান, এই বাগানটা আর কি আছে। আর এমনিতে নয়তলার উপরেও আরেকটা ছাদ, ওখানেও অনেক অনেক সুন্দর বাগান আছে। তো সেখানে আর আমার যাওয়া হয়নি এবার। তো এই তো এখন এই যে আমি আবার নিচে চলে যেতেছি। আর এই সিঁড়িগুলো অনেক সুন্দর, কাঠের সিঁড়ি। তো অনেক সুন্দর করে আর কি আমার ভাইয়া ভাবি আর কি খুব সুন্দর করে এই বাড়িটা তৈরি করেছেন আর খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছেন। তো আমাদের প্রায় প্রায় চলে আসতে বলেন, তো আমাদেরই আসা হয় না, বাচ্চাদের বিভিন্ন ধরনের আর কি পড়াশোনা, স্কুল, কোচিং এই সমস্ত ঝামেলার কারণে আর কি আসা হয় না। তো এখানে এই যে মেন যে লিভিং রুম, সেটা গেস্টরা আসলে এখানেই বসেন। আর এখানে যে একটা টিভি আছে, তারপর সোফা সেট আছে, আর এখানে যে ক্যাবিনেট করা আছে বিভিন্ন জায়গায়। তো এই তো রান্নাবান্না যা করেছেন ভাবি, অনেক কিছু করেছিলেন, মাছ করেছেন, তারপর শাক ভাজি, ডাল, তারপরে চিকেন আছে, তারপরে এখানে সালাদ আছে। আর গেস্ট যারা এসেছিলেন তারা আর পুরুষ যারা ছিলেন আর বাচ্চারা সবাই খেয়ে নিয়েছে। আর আমি আর আমার যা আর আরেকটা যে ভাবি ছিলেন, তো উনি, আমরা তিনজন এখনও খাইনি। তো আমরা তিনজন মহিলা আর কি পরে খেয়ে নিব। তো এখানে যে গরুর মাংস আছে, তারপরে যে খাসির মাংস, আর এখানে যে চিংড়ি মাছ ভুনা। তো ভাবি অনেক কিছু রান্না করেছেন আর খাবারগুলো অনেক মজা হয়েছিল। তো এই তো আমরা তিনজন লাস্টে খেয়েছি, খেয়ে নিয়ে তারপরে এখন এই যে নাস্তা নাস্তা দিয়েছেন, ডেজার্ট আইটেম আর কি। তো যে যার মতন আর কি খেয়ে নিবে। এখানে যে আম আছে, আর এখানে যে দুই ধরনের দই আছে, আর আমরাও দই নিয়ে গিয়েছিলাম, মিষ্টি দই আর টক দই। আর ওই ভাবি আরেকটা ভাবিরা এসেছিলেন, তো ওনারাও এনেছেন এই যে মিষ্টি। তো এই তো এই হতেছে আমার ভাসুরের বাসা আর আমার ভাসুরদের বেডরুম। তারপরে নিচে যে বেডরুমগুলো আছে সেগুলোর ভেতরে আসলে লোকজন ছিল, তার কারণে আর রুমের মধ্যে আর রেকর্ড করা হয়নি। আর এটা হতেছে লিভিং রুমটা। তো এখানে যে এভাবে করে আর কি সাজিয়ে নিয়েছেন। তো অনেক বড় আর কি বাসাটা, খুবই সুন্দর আর অনেক খোলামেলা। তো এখানে আসলে আমার বাচ্চারা পছন্দ করে।
তো মেয়েটা যে আছে আমার ভাস্তি, তো মেয়েটার সাথে আর আমার মেয়ে দুইটা খুবই সুন্দর আর কি, ওরা একসাথে গল্প গুজব করে, আসলে ওরা খুব সুন্দর সময় কাটায়। তো ওরা মেয়েটার রুমে আছে, আমার মেয়েরা ওদের বোনের রুমে আছে, তিন বোন আর কি গল্প টল্প করতেছে। তো এই তো এই হচ্ছে আমার ভাসুরের বাসা। আর এখানে যে বাগানটা, তো আমি এই গার্ডেনে চলে এসেছি। আর এখানে অনেক সুন্দর সুন্দর গাছ আছে, তারপর সবেদা গাছ আছে, সবেদা গাছে অনেক সুন্দর সবেদা ধরেছে। তারপর এখানে যে বসার জায়গা আছে, সুন্দর চেয়ারের চেয়ার সিস্টেম করা। তারপরে এই যে করলা গাছ লাগিয়েছেন, তো করলাও ধরেছে। তো এখানে কিন্তু সবজি লাগালে খুব সুন্দর সবজি হয়। আর দেখাশোনা করার জন্য মালি আছে, তো মালি এসে আর কি দেখাশোনা করে, সার দেয়, তারপর যা যা পরিচর্যা করার গাছের সব কিছুই করে। তো এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর করলা গাছটা অনেকটা সুন্দর হয়ে উঠেছে। আর এখানে অনেক ধরনের গাছই আছে। তো এই জায়গাটা আর কি আসলে অনেক বেশি ভালো লাগে। তো এরকম নিজস্ব ছাদ থাকলে আর নিজস্ব জায়গা থাকলে অনেক কিছু লাগানো যায়। তারপরে এগুলোর যত্ন নেওয়া, তারপরে গাছের পরিচর্যা করা, এগুলো করলে কিন্তু সময়টা কেটে যায়, খুবই ভালো লাগে এরকম নিজস্ব জায়গা থাকলে। আর আমার তো আসলে অনেক বেশি ইচ্ছা করে এরকম নিজস্ব জায়গার মধ্যে গাছপালা লাগাবো, সবজি চাষ করব। তো যাই হোক, এই তো আমার ভাইয়া ভাবি আর কি এভাবে সুন্দর করে বাগানটা করে নিয়েছেন। তো আজকে আমার ভাসুরের বাসা দেখাতে দেখাতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। তো ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আবার রেগুলার যে কাজকর্ম, রেগুলার যে ভিডিও আমার, সেরকম ভিডিও ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিও কেমন লেগেছে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। তো আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।